নবাবী কায়দায় বিয়ে সারলেন সাগরদিঘির যুবক। মুর্শিদাবাদ মানেই নবাবের জেলা, আর সেই নবাবের জেলার সাগরদিঘি ব্লকের এক যুবক নিজের বিয়ে সারলেন একেবারে নবাবী কায়দায়। নবাবী আমলে দেখা যেত বাংলার নবাবরা ঘোড়া সাজিয়ে নববধূকে বিয়ে করার উদ্দেশ্যে যাত্রা করতেন দূর দূরান্তে। সেই মনোহর দৃশ্য দেখে মুগ্ধ হতেন বাংলার তৎকালীন আপামর জনসাধারণ। কালের নিয়মে যানবাহনের পরিবর্তন হয়েছে, ঘোড়া থেকে ইঞ্জিন চালিত চার চাকায় রূপান্তরিত হয়েছে, কিন্তু নবাবী আমলের সেই ঐতিহ্যবাহী ঘোড়া গাড়ির জনপ্রিয়তা বা আভিজাত্যকে কখনোই টেক্কা দিতে পারেনি হাল আমলের চার চাকা গাড়ি। সেই নবাবী জেলার সাগরদিঘি ব্লকের মুনিগ্রাম অঞ্চলের ভাটাপাড়া এলাকার যুবক নবাব শরীফ বিয়ে সারলেন সেই নবাবী আভিজাত্য পরিপূর্ণ ঘোড়া গাড়ি করে। জানা যায়, পেশায় ব্যবসায়ী ওই যুবক নবাবদের জীবনযাপনে অনুপ্রাণিত হয়েই নববধূ উম্মে সালমাকে বিয়ে বন্ধনে আবদ্ধ করতে ঘোড়া গাড়ি করে পাড়ি দেন ওই ব্লকেরই পাশের গ্রাম কাবিলপুর গ্রামে। এদিকে ঘোড়া গাড়িতে বিয়ে যাচ্ছে দেখে রাস্তার দুই পাশে ভিড় করে দাঁড়ান উক্ত এলাকার মানুষজন।
বিয়ের স্মৃতিকে ফ্রেমে বাঁধিয়ে রাখার জন্য এক একজন এক এক রকম অভিনব উদ্যোগ নেন। আপনারা দেখছি ঘোড়গাড়ি উদ্যোগ নিয়েছেন, সেটা রাজকীয়। কেন এরকম চিন্তা ভাবনা হলো?
চিন্তা ভাবনার কারণ একটাই, বর্তমান যুগে মানুষ দিনের দিন উন্নত মানের গাড়ি কিংবা আরও যেসব থার আছে, স্করপিও, এরকম ফরচুনার, এইসব গাড়িতে কিন্তু বিয়ে নিয়ে যাচ্ছে। তবে আমরা একটু চিন্তা ভাবনা করলাম, যেটা পুরোনো দিনে ছিল কিংবা আমরা ছোটবেলায় দেখেছি যে ঘোড়ার গাড়ি গরুর গাড়িতে করেই লোকজন বিয়েতে যেত, সেই জিনিসটাকে আমরা স্মৃতিটাকে মানে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা বন্ধুরা একটা উদ্যোগ নিয়ে যে হয়তো ঘোড়ার গাড়িতে বিয়েটা নিয়ে গেলে ভালো লাগবে একটা দিক, দ্বিতীয়ত আমরা নবাবের জেলার মানুষ, যেই জায়গায় যেই জায়গায় ঘোড়ার গাড়িটা আমাদের একটা স্মৃতি, কিংবা বাইরেকার লোকে এসেও এইখানে ঘোড়ার গাড়িতে একবারের জন্য সফর করে হাজারদুয়ারিতে, সেক্ষেত্রে আমরা দেখলাম নবাব শরীফ শেখের বিয়ে, আমাদের বন্ধু, তার বিয়েতে আমরা ঘোড়ার গাড়িটা করলাম।
এক সময় হাজারদুয়ারিতে।
এক্ষেত্রে এখন যেমন দেখতে পাচ্ছি আমরা যে ঘোড়ার গাড়িটা করার জন্য কত চারিদিকে লোকজন, কিন্তু আমরা যদি এই গাড়ি না করতাম, হয়তো যদি স্করপিওর বিয়েটা হতো তাহলে কিন্তু এত লোকজনের ভিড় কিংবা সমাগম হতো না। সেক্ষেত্রে লোকজনের উদ্যোগ বেড়েছে, কিংবা পুনরায় কেউ এটা দেখার পর আবার করবে, পুরোনো জিনিসটা হয়তো উঠে আসবে। দিনের দিনে সব জিনিসগুলো মানুষ ভুলে গেছে, কিন্তু আমরা চাই যে এই জিনিসটা যেন ফিরে আসে কিংবা ভালো লাগার একটা দিক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম খাবিরুল শেখ।
আমরা মুর্শিদাবাদের মানুষ, ঠিক আছে, সেই আহ, সেটাই চিন্তা ভাবনা ভেবেই অ্যাকচুয়ালি যে এখন যে বর্তমান পরিস্থিতি, ঠিক আছে, তো আমরা সেই আগেকার ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করেছি। তো ওই কারণের জন্যই আমরা ঘোড়া গাড়িটার ব্যবস্থা করেছি।
কত লোকজনের আয়োজন হয়েছে এই বিয়েতে? কতজন যাচ্ছেন?
টোটাল আয়োজন হয়েছে ষোলোশো।
আচ্ছা,
কোথায় যাবে বিয়েটা?
বেটা কাবিলপুর চাইপাড়া।
বরের নাম কি?
নবাব শরীফ শেখ।
কে হয় সম্পর্কে?
আমার বেস্ট ফ্রেন্ড
ও বন্ধু হয়।
আপনার নাম?
বিপ্লব চৌধুরী।